কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো রামচন্দ্রের বাণের স্পর্শে দুর্জয় নামক একজন রাক্ষসের কিভাবে মুক্তি লাভ ঘটল। বনবাসকালে রাম, সীতা, লক্ষ্মণ বিভিন্ন বন তারা ঘুরে বেড়াতেন। বনের মনোরম দৃশ্য তারা দেখতেন, তাদের খাবার মতো ফলমূল আছে কিনা তার সন্ধানেও বেরোতেন। এই পরিভ্রমণকালে তারা একদিন গিয়ে পৌঁছালেন দণ্ডকারণ্যে। দণ্ডকারণ্যের মনোরম দৃশ্য দেখতে দেখতে তারা এগিয়ে যাচ্ছেন। এমন সময় তাদের সামনে এসে দাঁড়ালো ভীষণ আকারের একজন রাক্ষস। রাক্ষসটি রামচন্দ্রকে লক্ষ্য করে বলল, এটা আমার বাসস্থান, প্রতিদিন আমি নরমাংস ভক্ষণ করি, আর তোর এত বড় সাহস, তুই সামান্য বনচর হয়ে আমার বাসস্থানে এসেছিস? তোদের তিনজনকে আমি মেরে খাবো, আমার 3 দিনের খাবারের সংস্থান হয়ে যাবে। এ কথা শুনে রামচন্দ্র বলল, তুমি জানো আমি কে? আমি অযোধ্যার রাজকুমার রাম, এবং এ আমার ভাই লক্ষ্মণ, এবং এ আমার স্ত্রী সীতা। এ কথা শুনে তো রাক্ষসটি বিকট গর্জন করতে লাগলো, বলল, তুই যেই হোস, তুই আমার বাসস্থানে পা দিয়েছিস, তুই আমার ভক্ষ হবি। এই বলে রাক্ষসটি সীতাকে বাঁ হাতে ধরে নিয়ে আকাশপথে উঠে গেল। এটা দেখে সঙ্গে সঙ্গে রামচন্দ্র তীর যোজনা করলেন। রামচন্দ্রের সঙ্গে তো সেই রাক্ষসের প্রবল যুদ্ধ হলো। এক হাতে সীতামাকে ধরে আর এক হাত দিয়ে বড় বড় গাছ উপড়ে রাম লক্ষ্মণের দিকে ছুটতে লাগলো। ভীষণ যুদ্ধের পর অবশেষে রামের ছোড়া তীরে রাক্ষসটি বিদ্ধ হলো এবং সে মাটিতে আছড়ে পড়ল। সীতা মাও মাটিতে আছড়ে পড়লেন, তিনি অজ্ঞান হয়ে গেলেন। আর অবাক হয়ে রাম লক্ষ্মণ দেখলেন যে রাক্ষসটি দুহাত জড়ো করে রামচন্দ্রের স্তব করতে শুরু করেছে। রামচন্দ্র জিজ্ঞাসা করলেন, তুমি কে? তুমি আমার স্তব করছো কেন? তখন রাক্ষসটি বলল যে আপনার ছোড়া তীরে আমার রাক্ষস জন্ম ঘুচল। আমি ছিলাম কুবেরের অনুচর। একবার কুবের যখন নারী সঙ্গ করছিলেন, আমি হঠাৎ করে সেখানে গিয়ে পড়ি। তাতে কুবের লজ্জিত হয় এবং আমার ওপর ক্রুদ্ধ হয়ে আমাকে অভিশাপ দেয়, আমি যেন নিশাচর হয়ে যাই। সেই থেকে আমি রাক্ষস হয়ে এই দণ্ডকারণ্যে ঘুরে বেড়াচ্ছি। তবে কুবের আমার ওপর করুণা করে বলেছিলেন, কোনোদিন যদি রামচন্দ্রের শরের আঘাত আমার শরীরে লাগে, তাহলে আমার এই রাক্ষস জন্ম থেকে মুক্ত হবে। প্রভু, আপনার শরের স্পর্শে আজ আমি মুক্ত হলাম। আমি সীতামাকে ধরেছি, তার কারণ আপনি তো শুধু শুধু আমাকে আঘাত করতেন না, তাই আমি সীতামাকে আক্রমণ করেছিলাম। রাম, সীতা, লক্ষ্মণ অবাক হয়ে দেখলেন রাক্ষসটি একটি মানব মূর্তি ধরল এবং অদৃশ্য হয়ে গেল। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করোনি তারা সাবস্ক্রাইব বা ফলো করে দিও।